কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউয়ের গর্জন, বইছে ঝিরিঝিরি বাতাস। দেখলে মনে হচ্ছে সৈকতে হাত পা ছেড়ে ঘুমিয়ে রয়েছে কোনো কিশোর। সত্যি সে ঘুমিয়ে গেছে, তবে চির ঘুমে তার ঘুম ভাঙবে না আর কোনোদিন। কে এই কিশোর? জাতীয় ক্রিকেটার মুশফিকুর রহিমের আত্মীয় সে। নাম মোহাম্মদ আহনাফ। মুশফিকের বড় ভাইয়ের শালিকার ছেলে সে। আহনাফের বাবার নাম শরীফুল ইসলাম। তাদের বাড়ি বগুড়ায়। এবার এসএসসি পরীক্ষায় বসার কথা ছিল তার।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
নিখোঁজ হওয়ার পর তাকে উদ্ধারের জন্য যোগাযোগের সঙ্গে যুক্ত ছিলেন মুশফিকুর রহিম। বন্ধুদের সঙ্গে কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছিলেন আহনাফ। সাত সেপ্টেম্বর দুপুরে সৈকতের লাবণী পয়েন্টে বন্ধুদের সঙ্গে গোসলে নেমে তারা তিন বন্ধু ঢেউয়ের টানে ভেসে যায়। তখন লাইফগার্ড টিম দুজনকে উদ্ধার করে। আহনাফ ছিল নিখোঁজ। আট সেপ্টেম্বর সকালে সৈকতের সমিতিপাড়া এক নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকায় দেখা যায় আহনাফকে।
যাকে আমরা সকালে সমিতিপাড়া থেকে উদ্ধার করে নিয়ে আসছি।
তাকে দেখে লোকজন ভিড় করে, ছুটে আসে তার স্বজনরা।
ওনার মরদেহ এখন এই মুহূর্তে জ্যান্ত আছে হাসপাতালের সদর হাসপাতালের মর্গে।
সৈকত থেকে আহনাফের নিথর দেহ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে নেওয়া হয়। সেখানে আইনি প্রক্রিয়া শেষে বুঝিয়ে দেওয়া হয় স্বজনদের কাছে।
আসছে অনেকে এবং ফায়ার ব্রিগেড ভাইয়েরা।
মর্গ থেকে কক্সবাজার কেন্দ্রীয় জামে মসজিদে আনা হয়, যেখানে লাশের গোসল করানো হয়। সেখান থেকে নেওয়া হয় বগুড়ায়।
আমরা দাঁড়িয়ে আছি কেন্দ্রীয় জামে মসজিদে, যেখানটায় আহনাফ নামে গতকালকে যে পর্যটক এসেছিলেন ষোলো বছর বয়সী, ওনাকে আজকে সকাল ছটা দশ মিনিটে সমিতিপাড়ার স্থানীয় মানুষরা দেখতে পায়। দেখতে পায় আমাদের লাইফ গার্ড লাইফ গার্ডদেরকে খবর দেয় এবং দ্রুত আমাদের লাইফ গার্ডরা ঘটনাস্থলে চলে যায়। আমাদের সুপারভাইজার ওসমান ওখানে ছিলেন। বীজকর্মী এবং ফায়ার সার্ভিসের সহায়তায় ওনার আত্মীয় স্বজনদেরকে খবর দেওয়া হয় এবং সবাইকে নিয়ে সদর হাসপাতালে চলে আসে মর্গে। ওখান থেকে প্রশাসনিক কর্মকাণ্ডগুলো সম্পাদন করার পরে লাশ ধোয়ার জন্য বলে কেন্দ্রীয় জামে মসজিদে আসা হয়। এখানে পরিবারের সদস্যরাও এসছে। বর্তমানে লাশ ধোয়ার প্রক্রিয়া চলছে। আমরা খুবই মর্মাহত, পরিবারের অবস্থাও খুব শোকাহত পরিবার। আমরা চাই সবার কক্সবাজারের ভ্রমণ যেন নিরাপদ হয়।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।